আজকে মিষ্টির কাছে একটা গিফট আছে, মিষ্টি ওই গিফটটা আমাদেরকে দেখাবে। কোন গিফট আছে দেখাও।
ব্যাগ। এই দেখো আমার কত সুন্দর ব্যাগ।
ওয়াও, খুব সুন্দর ব্যাগ গো তোমার, আমাকে দিবা?
হ্যাঁ দিব, কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে পারো, তারপরে দিব।
লাইক সাবস্ক্রাইব করতে বলবো তারপরে।
হ্যাঁ
আচ্ছা আমার আদরের প্রিয় প্রিয় বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, তাহলে আমি ব্যাগটা নিব। আমি ব্যাগটা নিব আর আমি ঘুরতে যাব, আমাকে দিবা তো? আমি বলে দিয়েছি বন্ধুদেরকে লাইক সাবস্ক্রাইব করতে।
ওটা বলিনি, লাইক সাবস্ক্রাইব করে লাইক করো, ওটা বলেছি।
হ্যাঁ করে দিবে, বন্ধুরা তো খুবই ভালো না গো?
হ্যাঁ
তোমার ব্যাগটা দেখি কেমন ব্যাগ আছে সোনা। ওই দেখো মিষ্টির ব্যাগ, Unicorn Bag.
হুম
একটু উঠিয়ে দেখাও, এভাবে এভাবে উঠিয়ে দেখাও। খুব সুন্দর ব্যাগ। কোথায় যাবা এই ব্যাগটা নিয়ে? কোথায় যাবা তুমি?
শামসি,
সামসি যাবা? সামসিতে কে আছে?
শামসিকে দিদুন মামা।
দিদুন আছে, মামা আছে।
হ্যাঁ
তোমাকে ভালো লাগে দিদুনের বাড়ি যেতে?
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, আর কোথায় যাবা ব্যাগটাকে নিয়ে?
আর আর যাবো বিল বিল্ডিং বিল্ডিং
দিল্লি? দিল্লি বলে না, বলো দিল্লি।
দিল্লি।
দিল্লি যাবা? দিল্লিতে গিয়ে কি করবা?
সব জামা নিব,
জামা নিবা? আর কি নিবা?
পুতুল নিব।
তো জামা পুতুল তো এখানেও পাওয়া যায়, আমাদের হরিশ্চন্দ্রপুরেও পাওয়া যায়। তুমি দিল্লি গিয়ে কি করবা?
দিল্লিতে দিল্লিতে এসি আছে,
এসি তো আমাদের ঘরেই আছে, ওই যে।
তাহলে আমি কি নিব?
কি নিবা?
Tiffin box.
Tiffin box. Tiffin box তোমাকে নানা দিয়েছিল না? এবার গেছিলা নানার বাড়ি, তো টিফিন বক্সও আছে। আর কি নিবা
ঘুরতে নিব
বলো? দিল্লিতে আমরা ঘুরতে যাব।
আমরা তো ঘুরতে যাব, ওখানে পুতুল আনবো।
হ্যাঁ হ্যাঁ, পুতুল আনবা?
হ্যাঁ পুতুলকে সাজাবো।
ঠিক আছে। আচ্ছা, পুতুলকে সাজিয়ে,
ছোট্ট একটা জামা আছে না পুতুলের, ওটা পরে দিব, ব্রেসলেট পরে দিব,
ছোট্ট পুতুলের জামা পুতুল ব্রেসলেট পরিয়ে দিবা। আচ্ছা মিষ্টি, মিষ্টি শোনো, এবার তো দুর্গা পূজাতে আমরা মেলাতে ঘুরতে যাব।
চশমা পরে দিব। হ্যাঁ I ball জেলে নিব না আমি।
হ্যাঁ, তো তুমি আইবল জেলি, বাবারে, তুমি দুর্গা পূজাতে কোন জামা নিবা গো?
হ্যাঁ কোন জামা?
জামা নিবা?
পূজার জামা।
পূজার জামা নিবা তো? পূজার জামা তো কিনে দিব। লেহেঙ্গা নিবা নাকি জামা নিবা?
পূজার জামা না, নাচের জামা,
নাচের জামা। তুমি পূজাতে নাচ করবা?
শাড়ি জামা।
শাড়ি দিব। আচ্ছা ঠিক আছে, আমি সুন্দর দেখে আমার মিষ্টি মায়ের জন্য একটা শাড়ি কিনবো, ঠিক আছে?
আগে তো শাড়ি আছে,
শাড়ি আছে?
কিন্তু এটা ম্যাচিং ম্যাচিং কেন?
ম্যাচ ওই যে পিঙ্ক, এটাও পিঙ্ক, পিঙ্কি পিঙ্কি ব্যাগ। তোমার ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে তোমার পিঙ্কি।
দেখো আমার এটা এখানে দুটো।
একটু উঠে দাঁড়াও তো, একটু উঠে দাঁড়াও তো, উঠে দাঁড়িয়ে ব্যাগটাকে ঘাড়ে নাও তো, কেমন লাগে দেখি। হুম, না হলো না, হলো না, ভালো করে ঠিক করো দেখি। এদিকে আসো, এদিকে আসো, আমি করে দিই। ছাড়ো ছাড়ো, হ্যাঁ আসো, নাও, পিছনে চলো, পিছে চলো, পিছে চলো, পিছে চলো। হুম, খুব সুন্দর লাগছে। এবার ওই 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 আলাদা একটা ডিজাইন করে দিই, এদিকে আসো, আলাদা স্টাইলের ব্যাগটা ঝুলিয়ে দিই, এদিকে আসো। দেখো তোমরা সবাই আমার মেয়েকে কত সুন্দর লাগছে পিঙ্ক কালারের ব্যাগ দিয়ে, আমার মিষ্টি মা। খুলো, মাথা থেকে বের করো বাবু, ওটা হাতে ঢুকাও, এটা হাতে ঢুকাও, ঢুকাও।
না, এটা খুলে দাও,
হ্যাঁ খুলে দিচ্ছি, তুমি এটা হাতে ঢুকাও। হুম, গুড গার্ল। চলো চলো পিছনে চলো, পিছনে চলো, দেখি তো খুলে দিব।
এবার খুলে দাও, এবার খুলে দাও।
আচ্ছা দাও খুলে দিই। হুম, ওটা হয়ে গেছে। ওদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, খুলে দিই ওটা, দাও। হ্যাঁ হাতে নাও, হাতে নাও তো, হাতে নাও তো সোনা, হাতে ঢুকাও, হাতে ঢুকাও, হ্যাঁ হাতের মধ্যে ঢুকাও, হাতের মধ্যে ঢুকাও।
এবার সুন্দর লাগছে।
হ্যাঁ পেছনে চলো, পেছনে চলো, আস্তে আস্তে। ওয়াও, খুব সুন্দর লাগছে। হুম, <laughs> এভাবে যাবা নাচতে নাচতে দিদুনের বাড়ি?
হ্যাঁ
ঠিক আছে, বন্ধুদেরকে টাটা বলে দাও।
বন্ধু, টাটা। বন্ধু।